যে সমস্ত ভাই ব্রাদারের mister P S boss YouTube channel থেকে আমাদের F F toss gaming YouTube চ্যানেলের মধ্যে এসেছে, তোমাদেরকে সবাইকে স্বাগতম। আর আমার মেইন চ্যানেল হচ্ছে মিস্টার পিএস বস, এটা কম বেশি তোমরা কিন্তু সকলেই জানো। এখানে মেইন যে বিষয়টা রয়েছে guys, আমরা তোমাদেরকে কিছুদিন আগে একটা মানে কমিউনিটি পোস্ট করেছিলাম, যেখানে লিখেছিলাম আমরা এবার প্রতিনিধি গেমে লাইভে আসবো। তো লাইভে কটার সময় আসলে ভালো। তো এখানে কি সব থেকে ভোট যেটা পড়েছে সাড়ে সাতটার সময়, এখানে টাইমটা দেওয়া ছিল সাড়ে সাতটা, আটটা এবং নটা। সব থেকে বেশি যেটাই ভোট পড়েছে বা সত্তর পার্সেন্ট কিন্তু প্লেয়ারই চাইছে যে আমাদের লাইভটা যেন সাড়ে সাতটার সময় শুরু করা যায়। তো আমরা কিন্তু guys আজকে লাইভ মানে লাইভ আসবো আর কি সাড়ে সাতটার সময়। এর জন্য বন্ধুরা তোমাদেরকে কিন্তু আমি আগে থেকে জানিয়ে রাখছি, সাড়ে সাতটার সময় তোমরা কিন্তু সকলে রেডি হয়ে থাকো। মিস্টার পিএস বস ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা কিন্তু লাইভ আসবো, ঠিক আছে। এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, এটা কিন্তু লাইভ আসবো না, আমরা আসবো মিস্টার পিএস বস ইউটিউব চ্যানেলের মধ্যে, যেটাই আমি মানে প্রতিনিধি রিলেটেড আপডেট দিতে থাকি ফ্রি ফায়ার। এছাড়া গেছে যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই কী করবো, মিস্টার পিএস বস ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিও তোমরা মানে স্টার্ট করবে, ঠিক আছে, বা প্লে করে প্লে করে গিয়ে সেখানে কী করবে, সাবস্ক্রাইব অপশনটা দেখতে পাচ্ছ না, এখানে গিয়ে জাস্ট তোমরা কিন্তু সিম্পল একবার ট্যাপ করে দিবা। চলো মার্কিং করে দিই। এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে সিম্পল একবার ট্যাপ করবা। এখানে যখন ট্যাপ করে দিবা গেছে, এখানে দেখতে পেয়ে যাবে পাশে রয়েছে একটা বেল আইকন। তো বেল আইকনটার উপর তোমরা সিম্পল ট্যাপ করে এখানে দেখতে পাচ্ছ অল, এই অলের উপর তোমরা ক্লিক করে দেবা। অলের উপরে ক্লিক করলে কী হবে, যখন আমি মানে লাইভ স্ক্রিন স্টার্ট করবো না, তখন তোমাদেরকে ফোনে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে। আর ঠিক বন্ধুরা তোমরা কিন্তু রেডি থাকবে, সাতটা তিরিশ মিনিটে আমরা কিন্তু লাইভ আসতে চলেছি মিস্টার পিএস বস ইউটিউব চ্যানেলের মধ্যে। আর মানে ছটার সময় আমরা কিন্তু ভিডিও আপলোড করবো মিস্টার পিএস বস ইউটিউব চ্যানেলের মধ্যে। তো বুঝতে পেরে গেছো guys আমি আজকে কি বলতে চলেছি। তো গাইস আমরা যেহেতু লাইভে আসতে চলেছি, তো যারা যারা লাইভে দেখতে ইচ্ছুক তো অবশ্যই কিন্তু সকলে অ্যাড হয়ে নিও। সাড়ে সাতটার সময় আমি লাইভে আসছি। তো guys এতটুকু আজকের ভিডিওটা, দেখা হবে কি সাড়ে সাতটার সময়।